মাধ্যমিকের একদিন পরে প্রকাশিত হল মাদ্রাসা শিক্ষা পর্ষদের ফল। High Madrasa, আলিম ও ফাজিল মিলিয়ে মোট পাশের হার 90.65%। পাশের হারে নিরিখে ছেলেদের পিছনে ফেলেছে মেয়েরা। প্রকাশিত হল High Madrasa, আলিম ও ফাজিলের ফল। 69 দিনের মাথায় ফল প্রকাশিত হল। এবছর মোট পরীক্ষার্থী 62,863 জন। এর মধ্যে ছাত্র 24,215 জন আর ছাত্রী 38,648 জন। পাশের হারের নিরিখে হাই মাদ্রাসায় পাশের হার 89.97, আলিমের পাশের হার 92.17% ও ফাজিলের পাশের হার 92.89%। তিনটে পরীক্ষা মিলিয়ে পাশের হার 90.65%। গত বছর এই হার ছিল 88.90%। 2024 সালের পরীক্ষায় সার্বিকভাবে 61.48% ছাত্রী এবং 38.52% ছাত্র উত্তীর্ণ হয়েছে। অর্থাৎ পাশের হারের নিরিখে ছেলেদের পিছনে ফেলেছে মেয়েরা। হাই মাদ্রাসার মোট পরীক্ষার্থীর সংখ্যা 43,262 জন। এদের মধ্যে ছাত্র 14,638 জন, ছাত্রী 28,624 জন। উত্তীর্ণ হয়েছে 38,922 জন। হাই মাদ্রাসায় পাশের হার 89.97%। প্রথম হয়েছে শহীদুর রহমান, যার প্রাপ্ত নম্বর 778। দ্বিতীয় তামান্না সুলতানা, যার প্রাপ্ত নম্বর 775। ফাজিল পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 5,951 জন, ছাত্র 3,009 জন, ছাত্রী 2,942 জন। উত্তীর্ণ হয়েছে 5,528 জন। ফাজিলে প্রথম সৈদুল সাপুই, যার প্রাপ্ত নম্বর 559। দ্বিতীয় হয়েছে মোস্তাফুর রহমান, যার প্রাপ্ত নম্বর 557। আলিম পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 10,828 জন। এদের মধ্যে ছাত্র 5,721 জন এবং ছাত্রী 5,107 জন। উত্তীর্ণ হয়েছে 9,980 জন। আলিমে প্রথম হয়েছে ইরফান হোসেন, যার প্রাপ্ত নম্বর 860। চলতি বছর High Madrasa, আলিম ও ফাজিল পরীক্ষা শুরু হয়েছিল 1 ফেব্রুয়ারি। সমস্ত পরীক্ষা শেষ হয়েছে 17 ফেব্রুয়ারি। 62,863 জন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এর মধ্যে পাশের হার 90.65%। নাজিয়া রহমানের রিপোর্ট, rplus news, Kolkata.